বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও, এক হও।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ।
এত ধারা বোয়ালমারী নির্মাণ শ্রমিক ইউনিয়নের সকল সদস্যদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমানে নতুন করে শ্রমিক ইউনিয়নের ভোটার তালিকার হালনাগাদ শুরু হয়েছে।
যারা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চাঁদা পরিশোধ করেছেন, তারাই ভোটার তালিকার আওতাভুক্ত হতে পারবেন।
যাহারা এখনও ভোটার হালনাগাদ করেন নাই, তারা বিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চাঁদা পরিশোধ করে ভোটার হালনাগাদ করতে পারবেন।
উক্ত তারিখের মধ্যেই চাঁদা পরিশোধ না করলে, ভোটার হালনাগাদে ব্যর্থ হলে তারা ভোটার তালিকা থেকে বাদ পড়বেন।
বিশেষ ঘোষণা,
বিশেষ ঘোষণা।
যারা নতুন ভোটার হতে ইচ্ছুক, তারাও বিশে নভেম্বর তারিখের মধ্যে ভোটার আইডি কার্ডের ফটোকপি ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সশরীরে অফিস কার্যালয় এসে আবেদন করতে হবে।
অনুরোধ ক্রমে সভাপতি মোহাম্মদ আয়ুব আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল শেখ।
আমরা শ্রমিক একসাথে এক দলেতে চলবো। আমরা শ্রমিক একসাথে এক দলেতে চলবো। অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ আমরাই করবই করব, এক দলেতে চলবো। আমরা শ্রমিক।